নিউইয়র্ক সিটি বিশ্বের অন্যতম প্রভাবশালী শহর। এই শহরের নেতৃত্ব এখন এক নতুন হাতে, একজন তরুণ মুসলিম ও দক্ষিণ এশীয় জোহরান মামদানি। মাত্র 34 বছর বয়সে জোহরান মামদানি ইতিহাস গড়েছেন। তিনি হলেন নিউ ইয়র্ক সিটি প্রথম মুসলিম ও প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। তার জন্ম উগান্ডায়, তবে বেড়ে ওঠেন নিউ ইয়র্কেই। তিনি একজন সমাজকর্মী, শিক্ষিত এবং প্রগতিশীল চিন্তার মানুষ, যিনি সবসময় সাধারণ মানুষের কণ্ঠস্বর তুলে ধরেছেন। ডেমোক্রেটিক পার্টির সদস্য হিসেবে জোহরান মামদানি রাজনীতিতে প্রবেশ করেন। নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য থাকা অবস্থায় তিনি বাসস্থান সংকট, শিক্ষার সংস্কার এবং ন্যায্য বেতন ইস্যুতে জোরালো ভূমিকা রাখেন। তার এই নির্ভীক অবস্থানই জনগণের আস্থা এনে দেয়। 2025 সালের মেয়র নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং রিপাবলিক নেতা কার্টিস স্লিওয়া। কিন্তু জনগণের সমর্থনে জোহরান মামদানি জয়ী হন প্রায় 50.4% ভোটে। এটি শুধুমাত্র একটি রাজনৈতিক বিজয় নয়, এটি একটি ঐতিহাসিক পরিবর্তনের প্রতীক। জোহরান মামদানির নেতৃত্বে নিউ ইয়র্ক সিটি এখন নতুন পথে হেঁটেছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন সাশ্রয়ী বাসস্থান, উন্নত গণপরিবহন, অভিবাসী ও শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা এবং জলবায়ু ন্যায় বিচার নিশ্চিত করা। এক তরুণ মুসলিম নেতা, যিনি প্রমাণ করেছেন বৈচিত্র্য, পরিশ্রম আর আদর্শই পারে পরিবর্তনের নেতৃত্বে দিতে। জোহরান মামদানি আজ শুধু নিউ ইয়র্ক সিটির মেয়র নন, তিনি এক নতুন প্রজন্মের অনুপ্রেরণা।